February মাস এলেই বাতাসে ভালোবাসার স্পর্শ, মনে প্রেমের গান আর চারপাশে রোমান্সের আবহ অনুভব করা যায়। এ মাসে valentine day বা ভালোবাসা দিবস আছে, এটা সম্ভবত কাউকে মনে করিয়ে দিতে হবে না। তবে February মাস শুধু ভালোবাসা দিবসের জন্যই বিখ্যাত নয়, এই মাসটি ভ্যালেন্টাইন সপ্তাহের জন্যও বিখ্যাত, যা শুরু হয় 7 তারিখ থেকে রোজ ডে দিয়ে। এই দিনটি ভালোবাসার চিরন্তন প্রতীক গোলাপের জন্য উৎসর্গকৃত একটি দিন। এই দিনে ভালোবাসার মানুষেরা তাদের অনুভূতি প্রকাশ করার জন্য পরস্পরের সঙ্গে গোলাপ বিনিময় করে। প্রতিটি রঙের গোলাপেরই একটি বিশেষ বার্তা থাকে, যেমন লাল গোলাপ ভালোবাসা, হলুদ গোলাপ বন্ধুত্বের প্রতিনিধিত্ব করে। আগামীকাল সেই রোজ ডে, আর তার আগে জলপাইগুড়ি শহরের বিভিন্ন ফুলের দোকানগুলোতে এখন গোলাপের চাহিদা তুঙ্গে। গোলাপ কিনতে রীতিমতো ব্যস্ত কম বয়সী থেকে মাঝারি বয়সের মানুষরা। চাহিদা এতটাই যে আগামীকাল গোলাপ কম পড়তে পারে, এমনই ধারণা ফুল ব্যবসায়ীদের। আজ এক একটি গোলাপ বাজারে বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকায়, যা সাধারণ দিনের তুলনায় অনেকটাই বেশি। কিন্তু তারপরও প্রিয়জনকে গোলাপ উপহার দেওয়ার জন্য গোলাপ কিনতে ব্যস্ত অনেকেই।
আগামীকাল তো rose day.
আমি এই তো আগামীকাল রোজ ডে, সেই হিসেবে গোলাপ নিতে এসেছি। তো অনেক রকমের গোলাপ এখানে অনেক কালারে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগলো।
কি কি কালার দেখলে?
এই তো সাদা আছে, হলুদ, গোলাপি, ডার্ক রেড একটা আছে। তো এটাই আমার ফেভারিট হচ্ছে, তো এটাই নেবো আমি।
এবার কি বিভিন্ন রকমের গোলাপ দেখছেন?
হ্যাঁ, বিভিন্ন রকমের গোলাপ দেখছি,
কি কি রঙের দেখছেন?
হলুদ, গোলাপি, ডার্ক রেড একটা আছে, আর সাদা একটা আছে।
আর দাম কত?
30 টাকা হচ্ছে।
30 টাকা। দাম ঠিক আছে?
হ্যাঁ, ঠিকই আছে, ওই রোজ ডে হিসেবে তো ঠিকই আছে দাম।
নিয়ে কাকে দেওয়ার ইচ্ছা রয়েছে?
ওই বন্ধুকেই দেওয়ার ইচ্ছা আর কি।
গোলাপ।
সব ব্যাঙ্গালোরের গোলাপ এসছে, ভ্যারাইটিস কালার আসে, রানি, পিঙ্ক, রেড, ইয়েলো, অরেঞ্জ। তবে রেডটা বেশি ডিমান্ড থাকে এখন। হ্যাঁ, আগামীকাল rose ডে আছে, সেই উপলক্ষে আনা হয়েছে। টোটাল অরেঞ্জ ব্যাঙ্গালোরের গোলাপ আছে এগুলো। কলকাতা চলে, কলকাতাটা কম চলে, ব্যাঙ্গালোরটা বেশি ডিমান্ড এখন।
দাম কেমন দেখছেন?
কাস্টমার দাম নর্মালি আছে 30 টাকা আছে, 30 টাকায় থাকে। হয়তো আর একটু বাড়বে তোমার ভ্যালেন্টাইন ডেতে, রোজ ডেতে বাড়বে না, 30 টাকায় থাকবে।
30 টাকা। এবার কি এবার চাই মানে ক্রাইসিস হবে মনে হচ্ছে আগামীকাল?
হ্যাঁ, ক্রাইসিস তো হওয়ার কথা, ক্রাইসিস যা ভাবভঙ্গি দেখা আছে ক্রাইসিস হবে এবার, এবার ডিমান্ড হওয়ার কথা।
কেন?
মোটামুটি এখন থেকে লোকের ডিমান্ড দেখা যাচ্ছে, দু চারটা কাস্টমার এখন থেকে আসছে, তো ডিমান্ড দেখা যাচ্ছে এখন থেকে। তাতে মনে হচ্ছে এবার ডিমান্ডটা বেশি থাকবে। আর দামটা রিজনেবল আছে, 30 টাকাই আছে, যেটা সারা বছর 30 টাকায় থাকে।